নৈহাটির বড় মা, তারপর চন্দননগরের জগদ্ধাত্রী পুজো দেখে আসার পর এরপর আমরা চলে এসেছি এইটা দেখতে। হুম, সবাই বুঝতে পেরেছো নিশ্চয়ই কোথায় চলে এসেছি? হ্যাঁ ঠিক, Nabadwip এর রাস পূর্ণিমা। আমার বাড়ি Nabadwip, আর Nabadwip এর রাস পূর্ণিমা মিস করবো এটা কিছুতেই সম্ভব না। গৌরাঙ্গিনী নিয়ে যা বলবো তাই কম হবে, তাই কম হবে।
হ্যালো বন্ধুরা, আমি Aparna, welcome to my channel.
তো চলুন বাইরে যাওয়া যাক, দেখা যাক কি অবস্থা, কি কি ঠাকুর বানিয়েছে। প্রত্যেক বছর একই ঠাকুর বানায়, কিন্তু তবুও প্রত্যেক বছর মনে হয় সব ঠাকুর দেখে কমপ্লিট করি, কিন্তু কোনো বছর সেটা করে উঠতে পারিনি। আর আমরা হেঁটে যাবো না বলে একটা টোটো করে নিয়েছি, টোটো আসার জন্যই ওয়েট করছি। আর আজকে রাসের আগের দিন, মানে হচ্ছে আজকে বৃহস্পতিবার, তো হিসাব মতো রাস এখানে স্টার্ট হয়ে গেছে। বাড়ি থেকে বেরোতে পারিনি, তাতেই এত আওয়াজ শুরু হয়ে গেছে, আমি জানি না আপনারা সেটা শুনতে পাচ্ছেন কি না। আমাদের টোটো এসে হাজির, তো এখন দৌড়ানোর পালা, তো যাওয়া যাক। বাড়ি থেকে বেরোতে না বেরোতে অলরেডি দুটো ঠাকুর দেখা হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি বড়শ্যামার দিকে। যারা Nabadwip এ থাকে তারা সবাই জানে বড়শ্যামা কোথায়, তো চলুন যাওয়া যাক। আরো একটা ঠাকুর চলে এসছে, এটা বাজারের পুজো, অনেক বড় হয়, নাম মহিষাসুর মর্দিনী। এই ঠাকুরগুলোর পুজো আজ থেকে স্টার্ট হয়ে যাবে, আর বাকি পুজো কাল স্টার্ট হবে। বাড়ি থেকে বেরিয়ে এক চক্কর কাটার পর এবার আমরা যাচ্ছি রাধা বাজারের দিকে। ওখানে অনেকগুলো ভালো ভালো ঠাকুর হয়। আহ আর এইটা হচ্ছে স্কুল বকুলতলা। জানি অন্ধকার কিছু দেখা যাবে না, তবু যাই হোক যেটুকু দেখা যায়। ওখানে অনেকগুলো ভালো ভালো ঠাকুর আছে, ওখানে নেমে দেখবো। ওখানে আর টোটো করে দেখা দেখতে পারবো না, কারণ কারণ ওগুলো সব ভেতরে ভেতরে হয়। ওখানেও কথা শুনতে পারবে না, কারণ অলরেডি এটা পাশে একটা ঠাকুর হয়েছে, কথা কিছুই শোনা যাচ্ছে না, প্রচন্ড নয়েজ। হ্যাঁ চলো
এই তো, এই দেখো না, দেখো মা, ও মা, এই তো আমি।
চলো
তুমি তুমি কাঁদছো কেন?
অ্যালানিয়া, আমরা ফাইনালি পৌঁছেছি সেজো শ্যামা দেখতে।
সেজো শ্যামা দেখা কমপ্লিট হয়ে গেছে। এরপর মোস্ট প্রবাবলি আমরা ছোট শ্যামা বা মেজো শ্যামা দেখতে যাব, সেটা শিওর নই, দেখা যাক কোথায় যাওয়া যায়। রাস্তায় যেটা পড়বে সেটাই প্রথমে দেখবো। রাস্তা এখন অনেক ফাঁকা ফাঁকাই রয়েছে, যতটা ভেবেছিলাম ভিড় হবে ততটা ভিড় নয়। তো যাওয়া যাক পরের সময়। চলো চলো, রাস্তার মাঝে আরো একটা ছোট্ট হরগৌরী পড়ে গেছে। এরকম ছোটখাটো ঠাকুর আসতেই থাকে, পায়ে পায়ে ঠাকুর প্রথমেই বলেছি। আর এরকম মোটামুটি দেখতে দেখতে একশো দেড়শো দুশো কমপ্লিট হয়েই যায়, এটা আমাদের জন্য কোনো বড় ব্যাপারই। চলে এসেছি ছোট শ্যামার কাছে। আর ছোট শ্যামা দেখে এবার আমরা যাচ্ছি মেজো শ্যামার দিকে। পিছনে একটা গেট হয়ে রয়েছে, জানি না দেখা যাচ্ছে কিনা, মোস্ট প্রবাবলি মেজো শ্যামারই গেট হবে। আর এই দিকটা একটু অন্ধকার অফসাইডই, Nabadwip ধাম স্টেশন থেকে এটা অনেকটা কাছে হয়, কিন্তু তাও এই দিকটা আমাদের জন্য অনেকটা দূরেই হয়ে যায়। মেজো শ্যামা থেকে বেরিয়ে গেছি, এরপর আমরা যাব বড় শ্যামার দিকে। আর এখানে বেশ সুন্দর লাইটিং ফাইটিং। এরপরে আমরা ফাইনালি যাব বড় শ্যামার কাছে। আর এখানে টোটাল চারটেই শ্যামা হয়। তো আগের বছরও দেখেছিলাম, এবার বছরও দেখেছি। আর শ্যামা দেখে নিচ্ছি মানে বলতে পারো মোটামুটি Nabadwip এর সব পুজো দেখা কমপ্লিট হয়ে গেছে। বড় শ্যামা দেখা কমপ্লিট। আর এই জায়গাটা বড় শ্যামা টোটোর জন্য অনেকটা জ্যাম হয়ে গেছিলো বলে ওখানে আমরা কিছু বলতে পারিনি। আর এখানে লাইটিংটা হেভি সুন্দর করেছে, বেশ ইউনিক লাগছে। এরপর মোস্ট প্রবাবলি আমরা চারিচারা বাজারের দিকেই যাবো, কারণ আগে তখন ওখানটা স্কিপ হয়ে গেছিলো, ওখানটা ঢুকি না। এই রাস্তাটা পিছন দিকে সোজা গেলে ওইদিকেই যাওয়া যায় চারিচারা বাজার, ওখানেই দেখা যাচ্ছে। আমরা ফাইনালি চলে এসেছি চারিচারা বাজারে ভদ্রকালীতে। ওই দিক দিয়ে ঢুকতে পারিনি, উল্টো দিক দিয়ে ঢুকছি। আমাদের Nabadwip এ দুটো ভদ্রকালী হয়, এটা আর আমাদের পাড়ার একটা। এই পুজোটা অনেক বড় করে হয়। এই পাড়া ভদ্রকালী দেখে আমরা রাধা বাজার চলে এসেছি। আর এখান থেকে আমরা মোটামুটি কিছু ঠাকুর দেখে এবার যাবো পোড়াঘাটের দিকে। আর এখানে অনেক বাজনা বাজছে।
আগের ঠাকুরটা ছিল কৃষ্ণকালী, আর এই ঠাকুরটা যথেষ্ট পপুলার এখানকার। আর ওই জায়গাটার নাম মতিরায়বাদ। আমি এক বছরে মোটামুটি সব ভুলে গেছি বলতে পারেন, ভুল করে পোড়াঘাট বলে দিয়েছি। এরপর আমরা যাব হচ্ছে সমাজবাড়ির এরিয়াটা, শিবাসঙ্গনের দিকে। ওদিকেও কিছু বেশ ভালো ভালো ঠাকুর হয়। আর এই দিকটা বেশ মোটামুটি ফাঁকা, আর এখানে বেশ ভালো ঠান্ডা পড়ে গেছে, কারণ এই দিকটা একদম সোজা চলে গেলে ডাইরেক্ট গঙ্গাতেই চলে যাওয়া বলতে পারেন। আর এই রাস্তাটা যথেষ্ট ফাঁকাও রয়েছে। আর রাত এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা মতো, ওই জন্য খুব যে ভিড় সেটা বলবো না, মোটামুটি ফাঁকাই রয়েছে। কিন্তু কালকে যে এই রাস্তায় যে কি যে ভিড় হবে সেটার কোনো তুলনা নেই। কিন্তু রাত্রে আমি কালকে থাকবো না এখানে, তার জন্য সেটা আমি দেখতেও পাবো না। তো ওই জন্য আজকে রাতেরবেলা যা ঠাকুর আছে সব দেখে কভার করার চেষ্টা করছি। এই ঠাকুরটা বেশ ইউনিক, এরকম ঠাকুর দেখিনি। আর এরকম গলির ভেতর ঠাকুরগুলো না ম্যাক্সিমাম টাইম আমরা স্কিপ করে থাকি। আর এই বিন্ধ্যবাসিনী যেটা আগের ঠাকুর ছিল, এই ঠাকুরটাও খুব রেয়ার, মানে আমাদের এখানে ম্যাক্সিমামই বলতে পারেন মহিষাসুর মর্দিনীটাই বেশি হয়। আমি মোটামুটি ভিডিওর জন্য বেশি ওটা দেখতে পাচ্ছি। আর এই অর্জুনের বিশ্বরূপ দর্শনটাও বেশ ভালো লাগলো দেখে, আগে কখনো দেখিনি, কারণ গলির ভিতর হয় বলে কখনো দেখা হয় না। এবার আমরা যাচ্ছি রাধা বাজারের মেন ঠাকুরগুলো। পাচ্ছি না, যাবো কি যাবো না বুঝতে পারছি না, কারণ ওদিকে দুটো ঠাকুর হয়, যদি নো এন্ট্রি থাকে তাহলে যেতে পারবো না, আর যদি এন্ট্রি যায় তাহলে যেতে পারবো। আবার অনেক আওয়াজ, জানি না শোনা যাচ্ছে। ডিসিশন চেঞ্জ হয়েছে, আমরা আবার ঘুরিয়ে যাচ্ছি। যেইটুকু হেঁটে যাবো, যেইটুকু টোটো যাওয়া যায় সেটুকু যাবো, বাকিটা আমি একা হেঁটে যাবো, মায়ের ঠ্যাঙে ব্যথা বলে আর যাবে না। তো চলুন এবার ওই ঠাকুরটা দেখা যাক। ওটা
তথা দায়িত্বপ্রাপ্ত আধিকারিককে কৃতজ্ঞতা জানাই দমকল বিভাগকে।
সামনে অনেকটা ভিড় রয়েছে, কত দূর যেতে পারবো সেটাও বুঝতে পারছি না।
কৃতজ্ঞতা জানাই।
আর এটাই আমার স্কুল, সাদা নীল দেখে বুঝেই যাচ্ছেন যে আমি সরকারি স্কুলেই পড়তাম, বেসরকারিতে পড়তাম না। আর ওই ঠাকুরটার নাম হচ্ছে সর্বভুজ গৌরাঙ্গ, মানে ছটা হাত আছে।
চলো, এই ঠাকুরটা এখনো কমপ্লিট হয়নি। আর এই ঠাকুরটার না পার্টিকুলারলি কোনো প্রসেশন হয় না, এই কারণ এই ঠাকুরটা ডাইরেক্ট মাটি থেকেই তৈরি করা হয়, আর এখানে জল দিয়ে ভাসান দেওয়া হয়। একটা ছোট শিব হয় এখানে, সেটাতেই ভাসান করা হয়। এটা আমাদের রয়্যাল ক্লাবের ঠাকুর, আর এই ঠাকুরটা থিমের বানিয়েছে, বেশ সুন্দর হয়েছে। এক্সপেক্ট করিনি যে এতটা ভালো ঠাকুর, এত সুন্দর থিমের ঠাকুর বানাবে। সিরিয়াসলি আপনারাই দেখুন কি ভালো ঠাকুরটা বানিয়েছে। মানে এক এক সময় মনে হয় যে এইসব জায়গা না আসলে না অনেকটা মিস করে গেছি। রয়্যাল ক্লাব দেখে বেরিয়ে এবার আমরা যাব জোড়াবা গৌরাঙ্গিনীর দিকে, যেটা আমাদের এখানকার জাস্ট পাগল করা ফ্যান বেস আছে ঠাকুরটার। কোনো কথা হবে না ওই ঠাকুরটা নিয়ে। দুশোটা বয়রা দিয়ে এই ঠাকুরটা কাজ করে যায়। আর হ্যাঁ, এই আর একটা ঠাকুর, কথা বলতে বলতে পৌঁছে গেছি আরো একটা ঠাকুরের সামনে। এই জোড়াবা গৌরাঙ্গিনী নিয়ে যা বলবো তাই কম হবে, তাই কম হবে। একটু দাঁড়ানো যাবে? হ্যাঁ, ফাইনালি উল্টো দিক দিয়ে ঘুরে পোড়ামাতলা পৌঁছেছি। এখন আপনার সাথে আর কথা বলবো না, জাস্ট নেমে ঠাকুরটা দেখে দৌড়ে আসবো। ফাইনালি আমরা চলে এসেছি আমাদের পাড়ার পুজোতে, যেখানে কোনো আওয়াজ নেই, কোনো অসুবিধাও নেই কথা বলতে। দেখা যাক এটা কমপ্লিট হয়েছে কিনা, তারপর আপনাদের দেখাচ্ছি। এখানে মোটামুটি কমই বাজনা আছে। আমার ঠাকুর দেওয়া কমপ্লিট। এখানে আমি কালকে আসবো অঞ্জলি দিতে, আর এখানে ফাংশনও হয়ে গেছে কমপ্লিট। আর এখন যাচ্ছি বাড়ি, অলমোস্ট সাড়ে বারোটা বাজে, বহুত খিদে পেয়েছে, আর ভালো লাগছে না কিছু। বাড়ি থেকে আপনার সাথে কথা হচ্ছে, এখানে ভিডিওটা শেষ করছি। আর কমেন্টে অবশ্যই জানাবেন যে কোন ঠাকুরটা দেখে আপনাদের ভালো লেগেছে, আর কতগুলো ঠাকুর আমরা কতগুলো ঠাকুর আমি আপনাদের দেখিয়েছি সেই কাউন্টটা অবশ্যই কমেন্টে জানাবেন। Welcome to day two. সকাল হয়ে গেছে, আমি উঠে রেডি হয়ে গেছি অঞ্জলি দিতে যাওয়ার জন্য, শাড়ি পরে নিয়েছি। আর মেনলি আমার এখানে আসা অঞ্জলিটা দেওয়ার জন্যই, না হলে আগের বছর আমার অঞ্জলি যেহেতু দেওয়া হয়নি তার জন্য একটা আক্ষেপ থেকেই গেছিলো। আর ওখানে যেহেতু অনেক ঢাকের আওয়াজ থাকবে, অনেক লোক থাকবে, আমি জানি না কতটা কথা বলতে পারবো বা সেটা শোনা যাবে কি না। আর বাকিটা তো আমি এমনি নর্মালি ক্যাপচার করে ভয়েস ওভার দিয়ে দিয়ে কথা বলেই দেবো। তো যাওয়া যাক। আর এখন ঘড়িতে বাজে প্রায় এগারোটার মতো, অনেকটা লেটও হয়ে গেছে। এগারোটা থেকেই অঞ্জলি হয়ে শুরু হওয়ার কথা।
এবার দেখি যে ফার্স্ট স্লটে অঞ্জলিতে পৌঁছাতে পারি নাকি না আগের মতো সেম যে দেরিতে পৌঁছাই তারপরে গিয়ে দাঁড়িয়ে থাকতে হয়। তো let's go. তাকাও। আর যদি ভিডিওটা ভালো লাগে বা আমার চ্যানেলের বাকি যা ভিডিও আছে সেগুলোও ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কেন কি আপনাদের একটা সাবস্ক্রাইব করা মানে আমাদেরকে অনেকটা অনুপ্রাণিত করে ভিডিও বানাতে। দেখা হচ্ছে পরের একটা ইন্টারেস্টিং ব্লগে, যেটা আমার জন্য ভীষণ স্পেশাল হতে চলেছে। তো stay tune for the next video. আজকের জন্য বাই।